আমি বলতে চাই তাদের, যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু BJP ঢুকেছে। BJP চেষ্টা করে সব জায়গাতে গিয়েই কোনো না কোনো একটা ইস্যুকে খাড়া করে একটা ঝামেলা বানানো। কোথাও আদিবাসীদের সাথে মুসলিমদের দাঙ্গা বাঁধায়, কোথাও হিন্দুদের সাথে মুসলমানের দাঙ্গা বাঁধায়। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু BJP ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের, যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো। আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে। BJP চেষ্টা করে সব জায়গাতে গিয়েই কোনো না কোনো একটা ইস্যুকে খাড়া করে একটা ঝামেলা বানানো। কোথাও আদিবাসীদের সাথে মুসলিমদের দাঙ্গা বাঁধায়, কোথাও হিন্দুদের সাথে মুসলমানের দাঙ্গা বাঁধায়। আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় আর কাজ হচ্ছে কোথায়, বাংলায় তো কাজ হয় না। আমি তাদের বলি, তোমাদের চোখে কি নেবা হয়েছে, দেখতে পাও না? চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট ছিল এখানে ক্ষমতায়, কি করেছে? BJP আঠেরোটা এমপি জিতিয়ে নিয়ে গেছে বাংলা থেকে গতবার, জিতিয়ে নিয়ে গিয়ে কি করেছে? একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। বিনা বিচারে এক একজনকে বছরের পর বছর জেলের মধ্যে আটকে রেখে দিয়ে যদি মনে করো ভোট করবে, মনে রাখবে এটা কিন্তু লোকে সহ্য করবে না। এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী প্রায় দু হাজার একশো লোককে জেলে ভরে রেখেছিলেন, রেখে ভেবেছিলেন আমরা সবটাই জিতব, হেরে গিয়েছিলেন দুর্ভাগ্যবশত। এবং আজও আমি বলছি, যদি কেউ মনে করে কথায় কথায় সিবিআই দিয়ে, ইডি দিয়ে ভয় দেখিয়ে, জেলে পুরে দিয়ে তারা ইলেকশনটা করবেন, তাহলে জেনে রাখুন বিজেপির কথায় যদি ইলেকশন কমিশন চলে, তাহলে মনে রাখুন আমাদের আমাদের অধিকার আছে বিরোধিতা করবার।